একটা জিনিস দেখেন, এটুক বাচ্চা আমারে কয় টিস্যু আইনা দিতে, কি পাকনার পাকনা কেনে ইয়লো বে। হে যেমন আমারে ই করে, মানে কাজ করে দেয়, আমিও তারে কাজ করে দিই। আমি ঘর ঝাড়া দিতেছি, আর এ আমারে কইতেছে টিস্যু আইনা দে, আমারে টিস্যু আইনা দে, দেয় না, নাক মুছবে। উসফিয়া জিহাদ তাবেন ও হারারা ইয়াল্লা ইয়াল্লা, হ্যাঁ উঠছে ওই খেদি। ও সে অসুস্থ, সবার জন্য দোয়া করবেন, জ্বর আসছে। যে নেমি নেমি তাহাতে লেছি। ইয়াল্লা হাদা হিনা হাওয়া والله মোবাইল ছাড়বে না। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা, বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করে কিছু কথা বলার জন্য ভিডিওটা বানাচ্ছি। আমার অনেক ভাই বোনে আমাকে ইনবক্সে যায় কমেন্ট করছেন, যদিও আমি সবাইকে অ্যালাউ করছি না, তো কিছু কিছু মানুষের কমেন্ট বা কিছু কিছু মানুষকে আমি চিনি, সে কারণে হচ্ছে তাদেরকে অ্যালাউ করছি। তো আপনারা লিখছেন আমি তো খুব ভালো একটা মেয়ে, তারপরে আমার ব্যবহার তো এরকম ছিল না, আমার কথা তো খুব সুন্দর। ভাইয়া একটা কথা মনে রাখবেন, ভাই ও বোনও আপনাদের সবাইকে বলছি, যেই মানুষটার ব্যবহার সব সময় ভালো থাকে, আচার ব্যবহার সব কিছুই ভালো থাকে, সেই মানুষটাকে যদি কেউ একবার খেফায় লয়, সেই মানুষটা যদি চেষ্টা করে যে আমি ভয়ঙ্কর হব, সেই ভয়ঙ্করটা কিন্তু খুব বড় দারণে ভয়ঙ্করের রূপ নেয়।
এগুলো তো দেখাইতে হবে। এই যে রান্না করতেছি, এটা হলো দুপুরের জন্য। আমাদের বাসায় কিন্তু এখন রোজা থাকে, দুই তিনজনে থাকে আর কি রোজা। আমি আজকে থাকি নাই, আমার ম্যাডাম নিষেধ করে দিয়েছে। কালকে আমার অবস্থা দেখে বলছে যে এখন দিন অনেক বড়, এখন তুই রোজা থাকিস না, পরে থাকিস, মানে পরে যখন দিন ছোট হবে, পাঁচটা বাজে আজান দিবে, তুই হচ্ছে বাংলাদেশ থেকে ছুটি থেকে আসবি, তারপরে রোজা থাকবি। আমি তো আসতে আসতে শেষ, ঠিক আছে। কয় তখন পাঁচটা বাজে আজান দিবে, আর এখন হলো আজান দেয় অনেক লেট করে, আর আমি তো কাজ করি, ওরা আমাকে বলছে যে তুই তো কাজ করস আমাদের মতো, তার শুয়ে থাকস না, তোর প্রচুর কাজ, তো তুই রোজা এখন থাকিস না। তো কালকে আর আমি রাত্রে ভাত খাই নাই, যদিও আসলে অনেক রাত্রে রুমে গিয়েছি, আমি এখনও সকাল থেকে কোনো কিছুই খাই নাই, এমনি আর কি পানি পিপাসাটাই ধরছিল অনেক বেশি, মানে গলাটা শুকিয়ে আসছিল। আর আমার ম্যাডাম আমার অবস্থা দেখেই বুঝতে পারছে যে আমি আসলে প্রচুর ক্লান্ত হয়ে গেছি। তারপরে হচ্ছে দুইবার তিনবার রান্নাঘরে আসছে, আইসা এসে বলছে কালকে থেকে আর তুই রোজা থাকিস না। কিন্তু আমি মনে মনে করি এক মাস তো থাকলাম, এখন থাকলে কি হবে, হয়তো কালকে একটু ক্লান্ত বেশি হয়ে গেছিলাম, এমনিও বাড়িতে একটু টেনশন, সেই কারণে ঘুম হয় না ঠিক মতন, নিজের এটা এদিকে অসুস্থ। এখানে আমি দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর হচ্ছে পাঁচফোড়নের মশলা যেটা আর কি। তো আমি মুরগির মাংসটা ওদের জন্য রান্না করব, এটা আমার জন্য না, সেজন্য হচ্ছে আমি এই দিলাম না, মরিচের গুঁড়া দিলাম না। তো মশলাটা একটু হালকা করে কষায় নিয়ে মাংসের সঙ্গে একসাথে কষায় নিব। এখানে দিয়ে দিচ্ছি টমেটো মাজুন, আমরা সৌদি আরবে যারা থাকি তারা এই রান্নাগুলো অনেক বেশি বুঝি বা জানি। তো আমার একটা ভাইয়া হচ্ছে আমাকে কমেন্ট করেছেন যে আপু আপনি এই গুলগুলাগুলো কীভাবে বানান। ভাই আমার অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, লং ভিডিও আছে, আমার একটি ইউটিউব চ্যানেল আছে। যারা আমাকে সাপোর্ট করতে চান আমার ইউটিউব চ্যানেলে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম পরবাসী রিনা রান্নাঘরের চ্যানেল। চাইলে আপনারা সেখানে যায় আমাকে সাহায্য করতে পারেন, হেল্প করতে পারেন। আমি টাকা পয়সা সাহায্য চাচ্ছি না, আমি চ্যানেলটা খুলেছি এই কারণে আমি দেশে চলে যাব আমার চিকিৎসা চালানোর জন্য বা আমার চিকিৎসা করার জন্য। এখানে আসলে সেরকমভাবে চিকিৎসা হয় হয়েছে না, কোনো রকমে আমি দমন দৌড়ায় আছি, ওষুধ খেয়ে খেয়ে থাকতেছি আর কি। তো আমার ম্যাডাম হচ্ছে সেই কারণে আমাকে ছুটি দিবে যে আমি বাংলাদেশে যাই ভালো মতো চিকিৎসা করাবো, কিন্তু আমি আর আসবো না, কারণ আমার এই বাসায় হ্যাঁ সম্মান আছে, সবই আছে, সব কিছুই আছে, সম্মান দিয়ে দিয়ে তো আর পানি খাবো না। আমি একটা কথা বললে ওরা মানে এক কথা, আর হচ্ছে আমাকে প্রচুর পরিমাণ বাচ্চারা ভয় পায়, ডরায়। এক কথা বলতে গেলে রান্না করে আসলে কেউ বেশি একটা দুষ্টামি করলে আমি কিছু বললে ওরা ই করে। তো মাংসটা এখন কষায় নেই, এখানে হচ্ছে এখন আমি লবণ দিয়ে দিলাম, ডেকে দিব। আমার দুশ্মনেরা ভীষণ খুশি হচ্ছে আমার রোগ হয়েছে। দুশ্মনেরা একটা কথা মনে রাখো, সহি বান্দাদেরকে আল্লাহ এই পৃথিবীতে অপমানে রাখে না, হ্যাঁ ওদেরকে কষ্টে রাখে। সহি বান্দাদেরকে আল্লাহ এই পৃথিবীতে অপমান করে না, বরঞ্চ ওদেরকে আর্থিক দিক থেকে কষ্টে রাখে, অসুস্থ বেশি দেয়, ঠিক আছে? যেই দুশ্মনেরা খুশি হচ্ছ আমার রোগ দেখে, আমি তোমাদেরকে বলি আমাকে আল্লাহ এটা পরীক্ষা নিচ্ছে, ঠিক আছে? এই যে আমি কাজ করছি আর ভিডিও করছি, এখানে আলু ভাজছি, এখানে রান্না করছি, মাত্র বাড়ি করে পরিষ্কার করে রান্না করে ঢুকলাম। বাচ্চারা স্কুল থেকে এসে পড়ছে, ওদের জন্য নুডলস পাক করে দিলাম। আসলে প্রত্যেকটা মুহূর্ত তার ভিডিও করা যায় না, তো আবার কিছুক্ষণ পরে রান্না বসাবো, ইফতারের আয়োজন করব, ঠিক আছে? দুশ্মনেরা খুশি হওয়ার কিছু নাই, অত খুশি হওয়ার কিছু নাই। কিছু কিছু দুশ্মন তো এখানে আছেই অবশ্যই, যেহেতু আমি একজন মানুষ, মানুষের দুশ্মন থাকবেই, ঠিক আছে? মানুষের শত্রু থাকবে এই পৃথিবীতে, শত্রু ছাড়া মানুষ বেঁচে থাকতে পারে না, আর শত্রু ছাড়া শত্রু ছাড়া সতর্ক আপনি হতে পারবেন না, ঠিক আছে? তো যাই হোক, আমার কথায় কাজে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করবেন, আমি একজন মানুষ। আর একটা কথা হইলো কি, আমাকে যদি কেউ সাপোর্ট করতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে যাবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম পরবাসী রিনা রান্নাঘরের চ্যানেল। সেখানে আমি রান্নাবান্নার কাজ দিয়ে থাকি, যতটুকু পারি আর কি ভিডিও করতে, যতটুকু সম্ভব হয়। এটা তো পরের বাড়ি, আসলে এটা তো আর নিজের বাড়ি না, ইচ্ছা মতো মতো ভিডিও করবো, স্বাধীনতা মতো ভিডিও করবো, সেটা তো আর হয় না। এখানে আলু ভাজা নিচ্ছি, আলু ভাজাগুলো হচ্ছে এই মুরগির মাংসতে দিয়ে দিব। এদের জন্য আজকে হচ্ছে সাদা ভাত দুপুরে, আর হচ্ছে এই মুরগির মাংস ভুনা করছি আর কি, আলু দিয়ে আলু দিয়ে ভুনা করছি, ঠিক আছে? আজকে আর সবজি দেই নাই। এই দেশের মানুষে কিন্তু বেগুন দিয়ে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি কুমড়া দিয়ে, মানে সব পদের সবজি যায় ওদের মাংসের সাথে। আমরা যেমন মাংসের সাথে শুধু আলু দেই, লাউ দেই, আর এরা হচ্ছে বেগুন দেয়, গাজর দেয়, টমেটো দেয়, মানে সব দিয়ে খেতে পারে। এদের কাছে আসলে কোনো ই নাই। আমরা তো গরিব দেশের মানুষ, গরিব।
যে এখানে আলুগুলো ভাইজা নিলাম, মুরগির মাংসটা ভালো করে কষায় নিয়ে এখানে যখন মুরগির মাংসটা সিদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি আলুগুলো এখানে দিয়ে দিব, ঠিক আছে?
আমি এই মাংসতে টমেটো ব্লেন্ডার করা দিয়েছি, কারণ ওরা হচ্ছে টমেটো ব্লেন্ডারটা পছন্দ করে তরকারিতে। আর প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমাকে সাপোর্ট করেন না কেন আমি জানি না। আমার ভিডিও দেখেন, লাইক করেন না। একটা ভিডিও এক হাজার দুই হাজার মানুষও দেখেন, দেখেছি আমি, কিন্তু লাইক আসে কয়টা, চারটা পাঁচটা। কেন রে ভাই? গরিব মানুষ দেখা, অসুস্থ মানুষ, এই অসুস্থ শরীর নিয়ে ভিডিও করি, আপনারা তো দেখেন, কারো কাছে ভিক্ষা চাচ্ছি না, ভিডিও করছি। সবাই জানে যে এইখান থেকে একটা আর্নিং আসে, অর্থাৎ একটা অর্থ আসে। তো আমিও সেই আশা করে এই চ্যানেলটা খুলেছি। আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমার জন্য একটু ভালো হবে, ঠিক আছে? আমি যেহেতু দেশে চলে যাব, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন।
একদিন আমিও সফল হমু, শুইনা রাখো কান খুইলা। যারা আমাকে এখন ছোট করে দেখছো, আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি, আমাকে ইগনোর করছো, আমার ভিডিওতে লাইক করো না, কমেন্ট করো না, মনে রাখবা একদিন আমিও সফল হমু, ঠিক আছে? ইনশাআল্লাহ। পরিশ্রম করছি, পরিশ্রমের বিনিময়ে কিছু না কিছু আল্লাহ রাখছে, যত কষ্ট হোক না কেন আমি ভিডিও বানাই যাব, বানাই যাব। তোমরা সাপোর্ট করলেও বানাবো, না করলেও বানাবো, কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করো না কেন আমি সেটা জানি না। আমার ভিডিওগুলো দেখা দেখে চলে যাও, একটা ভিডিও দুই থেকে তিন হাজার মানুষও দেখে, লাইক আসে কয়টা জানেন? <laughs> ছয়টা সাতটা। আইসো দুঃখ লাগে। এই তোমাদের মধ্যে ঠ্যাং ধরি, আমার ভিডিওতে লাইক কমেন্ট কইরো প্লিজ। আমি অনেক কষ্ট পাই যখন দেখি আমার ভিডিওতে তোমরা লাইক করো না, কমেন্ট করো না। এই টিকটকের ভাই বোনেরা, আমার ইউটিউব চ্যানেলে যাইতে পারো না? আমার ইউটিউব চ্যানেলের নাম হয়েছে পরবাসী রিনা রান্নাঘরের চ্যানেল, ঠিক আছে? সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবা। আর শেষবেলা একটা কথা বলে যাই, এক হারামজাদা হচ্ছে আমার ভিডিওতে সবসময় ব্যাড কমেন্ট করে। এ ভাই, তুই ব্যাড কমেন্ট করিস না, তো টাকা পয়সা লাগলে ক, আমার কাছে প্রচুর টাকা আছে, ঠিক আছে? আমার চিকিৎসার জন্য টাকা জমাইছি, সেগুলা তোরে আল্লাহর রাস্তায় দান করে দিমু, ঠিক আছে? তাও তুই ব্যাড কমেন্ট করিস না, ঠিক আছে? আমার রোগটা তোরে দিয়া দিমু, আর তোরে আমি সব টাকা দিয়ে দিব, ঠিক আছে? সৌদি আরবের দশ হাজার রিয়াল আমার কাছে আছে, ঠিক আছে? নিবি? তারপরও তুই ব্যাড কমেন্ট করিস না, ওকে? হারাম খোর কোথাকারে, কি বদমাইশের বদমাইশ। আমার প্রত্যেকটা ভিডিওতে যায় হচ্ছে ব্যাড কমেন্ট করে। এই হারাম করে, দেখ আমি কাজ করি, কাজ করে টাকা ইনকাম করি, ঠিক আছে? কাজ করে টাকা ইনকাম করছি। তুই যেগুলা লেখা আছে এখন প্রত্যেকটা কমেন্ট তো আর উপরে উঠানো যায় না। আর আমি দেখছি তোর কমেন্ট উঠাইলে আমার ভাই বোন আমার সাপোর্ট করে না, মানে ওই বেদবের কমেন্ট কেউ দেখতে চায় না, বুঝলি? তাই তোর আর কমেন্ট উঠাইলাম না। তুই একটা হারাম খোর।
এটা হলো রাতের খানা, রাতের চিহারি খেপচা রান্না করতেছি। একটা আনাম মুরগি এই যে এইভাবে সিদ্ধ করে নিচ্ছি মশলা মশলি দিয়ে। আর এইখানে আমার নিজের জন্য সাদা ভাত রান্না করছি। সৌদি আরবে আর কিছু থাকুক আর না থাকুক, এই ডিমটা তো আছে। এই যে ডিম সিদ্ধ করছি চারটা, ডিম ভুনা করব। আমার নিজের জন্য সাদা ভাত রান্না করছি আর ডিম ভুনা করব। এখানে মালটা, আপেল, তারপরে এটারে কি ফল বলে আমি জানি না সঠিক, পেয়ারার মতো আর কি, যদিও এটা আসলে পেয়ারা না, এটা কি ফল জানি বলে, একটু পাঞ্চা পাঞ্চা লাগে খাইতে। এগুলো ধুয়ে দিলাম। এগুলো হলো রাতের খানা, অর্থাৎ রাতের কি বলে চিহারি, চিহারি খাবে ওরা, ঠিক আছে?
তো আমার চ্যানেলটার নাম কি আমি রান্না করেই দিব না অন্য কিছু দিব জানি না, যেহেতু আমি হচ্ছে সবসময় একদম ফুল রান্নার ভিডিও দিতে পারি না, যেহেতু এটা পরের বাড়ি, এই ক্ষণে রান্না করি, ক্ষণে এটা করি, ক্ষণে সেটা করি, এভাবে তার ভিডিও বানানো যায় না। আর আমার আসলে সেরকম কিছুই নাই ভিডিও বানানো, যে স্ট্যান্ড নাই, মোবাইল এক জায়গায় রাখা যায় না, সবসময় হাত দিয়ে ধরে রাখতে হয়, খুব কষ্ট করে একটা ভিডিও বানাই। আপনারা একটু সাপোর্ট করবেন, সাপোর্ট করেন না কেন?
এখানে আমি দিয়েছি মিষ্টি কুমড়া আর মশলাটা কষায়। এখন মিষ্টি কুমড়াগুলা, এগুলা মিষ্টি কুমড়া বলতে আরবি ভাষায় কুচা বলে, ঠিক আছে। এখন সবজিটা হয়ে গেলে আমি যে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি এখানে দিয়ে দিব। ভাবছিলাম খালি ডিম রান্না করব, ভাবলাম দুই দিন খাইতে হবে, তাহলে একটু তরকারি দেই, তাহলে আমার সুন্দর মতো হবে। এই যে রান্না করতে এখানে একটু লাল মরিচের গুঁড়াও দিয়ে দিলাম, সেই ঝাল করে একটা তরকারি রান্না করতেছি নিজের জন্য। আরে আমি সকালে ভাত খাই নাই, সকালে খেয়েছি আলু ভাজা, আর ওদের জন্য আলু ভাজছিলাম, সেখান থেকে কয়েকটা আলু ভাজা খাইছি, বাস হয়ে গেছে। আর এই যে এখানে ক্যাপচাটা বসায় দিচ্ছি আর মুরগিগুলো ওভেনে দিয়ে দিচ্ছি। তো ভালো করে সবজিটা হয়ে গেলে তারপরে এখানে পানি দিয়ে দিব। আর আমি হচ্ছে ডিম সিদ্ধ করে রাখছি, ডিমগুলো এখানে উপরে দিয়ে দিব, বাইজা হয়ে যাবে সুন্দর একটা তরকারি।
ডিম সিদ্ধ করতে করতে একটা খেয়ে ফেলছি, ঠিক আছে। এখন ভাইজা নিলাম, এখানে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ ভাইজাও নিছি, পেঁয়াজ আর কি আমার কাছে ভালো লাগে ডিম বোনা এইভাবে পেঁয়াজ দিতে, মানে কাঁচাও দেই আবার এইভাবে পরে ভাইজা দেই। তো আসলে ডিম ভুনা না, এটা হচ্ছে সবজি দিয়ে ডিম রান্না করা, ঠিক আছে। এখন দিয়ে দেবো ধইনা পাতা। এই যে দেখো আমি ধইনা পাতা কিভাবে ডিপ ফ্রিজে রেখে দেই। আনাম আনাম ধইনা পাতা যখন আনে না বেশি থাইকা যায়, তখন এইভাবে ডাটা মোটা সব ফালায় দিয়ে ডিপি রেখে দেয়। এই যে এখন দিয়ে দিব, দেখবেন বলে একদম সবুজ সবুজ। এই যে আমি এখন হচ্ছে তরকারিতে দিয়ে দিলাম অল্প করে। আমার কাছে তরকারিতে ধইনা পাতা দিলে ভালো লাগে, মানে সেটা ডিম বোনা হোক, মুরগি বোনা হোক, সমস্যা নাই, মাংস বোনা হোক, ধনিয়া পাতা দিলে খুব মজা লাগে আমার আমার কাছে, বিশেষ করে অন্যজনের কাছে কীরকম লাগে সেটা তো জানি না। তো আমি এতক্ষণ মোবাইলটা ঠিক মতো ধরি নাই, এই জন্য কালো কালো দেখা গেছে তরকারি। আর আমি কি রান্না করছি, এই যে আমার নিজের জন্য সাদা ভাত রান্না করেছি, আর এখানে আমার ম্যাডামদের জন্য হচ্ছে খ্যাপসা রান্না করেছিলাম, দিয়েছি ওদেরকে খাবার, ওরা খাইতে আসে। তো নিজেরটি তো একটু ফাঁকে যোগে করতে হয়, এটা পরের দেশ, এরা তো আর বলবে না তোর কি খাবার পছন্দ খা, ঠিক আছে। নিজের জায়গার থেকেই রান্না করে নিলাম, এখন হচ্ছে খাবার খামো। খাবেন নি আমার পরবাসী ভাই বোনেরা, চলে আসো। আর একটু ধনিয়া পাতা দিমু, দিয়ে দিই, আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেখো সবজি সবজিও খাওয়া হলো, ডিমে ডিমও খাওয়া হয়ে গেল, ঠিক আছে। এইখানে আমরা যারা আছি আসলে সবজি সেরকম খাওয়া পড়ে না, কারণ এরা তো শুধু মুরগি, খেপচা, মাংস এগুলা খায়, এই জন্য আর সব সময় তো নিজেদের জন্য রান্না করাও যায় না। তো আজকে একটু সুযোগ পাইছি, রান্না করে নিলাম। এই যে আর এই দেশের হলুদ ভালো না, আর তরকারি সাদা সাদা দেখা যায়, মানে লাল হইতে চায় না। হলুদের কালার আমাদের দেশের মতো না, মানে আমাদের দেশে যেরকম হলুদের কালার সেরকম না। তো কেমন হয়েছে আমার ডিম বোনা? এই যে দেখেন ঝোলটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খাবেন নি? চলে আসেন সবাই, চলে আসেন আমার বাসায়।
আমার একটা রোগ হয়েছে, আপনারা জানেননি?
কাজ করতে গেলে কাজ করতে ইচ্ছা করে না। যে সকল জানোয়ারেরা মানুষের কষ্টের ভিডিওতে যায় খারাপ কমেন্ট করে, মন চায় ওগো কান্টি ভাড়া ধইরা ধইরা আইনা কই থালা বাটি দো দো থালা বাটি দো, আর নাইলে চারু দা বাইরাবো, ঠিক আছে? যে হারাম জাদা দেখ হারাম জাদারা খাবার ফালাইতেছি, ঠিক আছে? দেখ ময়লার ডাস্টবিন ফুরায় আরবিয়ানরা। সৌদি আরবের জাতীয় লেবু, এই যে দেখেন কালো লেবু, এগুলা হচ্ছে আরবি ভাষায় ওরা বলে লেমন আসওয়াদ, লেমন আসওয়াদ, ঠিক আছে? লেমন আসওয়াদ, লেমন আসফার, এগুলো দুই কালারের আসে, মানে একটা আসে হলুদ, অনেক সময় হলুদও আনে আমাদের বাসায়, আজকে আনছে এই যে এগুলা। তো আমি এগুলো শেয়ার করি, অনেকে আবার যারা জানেন তারা আবার কইবেন এ তা আমরা জানি, বলার কি হইল। আপনাদের জন্য বলি না, যে সকল বোনেরা নতুন আসবে বা অনেক ভাইয়েরাও রেস্টুরেন্টে কাজ করে, এগুলা জানতে হয়, ঠিক আছে? কিছুদিন আগে আমাকে একটা ভাইয়াও কমেন্ট করছে যে আপা আপনি এগুলা কিভাবে বানান, আমাকে একটু শিখান। এখন ভাই আমি কেমনে শিখামু বলেন? আমি ইউটিউবে ভিডিও ছাড়ি, সেখানে লং ভিডিও দেওয়া থাকে, সেখানে হচ্ছে আমি ডিটেলস সব কিছু দিয়ে দেই, চেষ্টা করি আর কি যে এটা দিচ্ছি, এইখানে এইভাবে গুলাইছি বা এখানে এই এত এই জিনিসগুলো লাগছে, এতটুকু পানি লাগছে, এরকম আর কি বলে দেই। হ্যাঁ, তো টিকটকে আসলে এত বড় বড় ভিডিও তো দেওয়া যায় না, দশ মিনিটের উপরে দেওয়া যায় না, কিন্তু আমার ভিডিওগুলো সবসময় বড়ই থাকে। দেখেন আমি ছোট ছোট ভিডিও ছাড়তে পছন্দ করি না।
প্রবাসী মেয়েদের বিপদ চতুর্দিকে, কেন জানেন? কাজ দেখাবেন, বলবে কি ফকিন্নির বাচ্চা কাজ করতে আসছে। নাচ গানের সঙ্গে ভিডিও করবেন, বলবে কি বুড়ি বেটি কি করে। আজকে হয়ে এক আফার কমেন্ট বক্সে আমি ঢুকলাম, মানে দেখলাম তার ভিডিওতে কি কি কমেন্ট করছে। ওমান থেকে একটা মেয়ে ভালো করেই ভিডিও বানায়, শুধু লিপসিং করে আর কি। কয়েকটা কমেডি দেখলাম বুড়ি বেটি। আচ্ছা ভাই, পরবাসে যারা আসছে তারা তো বুড়াই, কচি মাল না বাংলাদেশে, তোমার কচি কচি বোনেরা তো বাংলাদেশে। আর যারা বুড়ি হয়েছে সন্তান পরিবারকে বাঁচানোর জন্যই এই পরবাসে এসেছে, ঠিক আছে? তো তোমাদের এই সকল অমানুষের কমেন্টগুলো দেখলে না আমার রাগ ওঠে, সেটা অন্য ভিডিওতে হোক আর আমার ভিডিওতে হোক তাতে কিছু না। যদিও আমি আসলে তত বেশি একটা লিপচিন করি না, অর্থাৎ আমি কোনো নাচের সঙ্গে বা গানের সঙ্গে ভিডিও কম করি, যেটা দেখি এটা সমাজে চলে সেটাই করি। হ্যাঁ, যেহেতু আমি যেরকম মানুষটা সেরকমই তো কিছু করতে হবে। তো আমার বোনদেরকে বলবো, দেখো তুমি যেই যেই সমাজে চলতে পারবা, মানে তোমার।